বিসমিল্লাহির রহমানির রহিম। যমুনা স্পেশাল গাড়ি যারা খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটি পনেরোর মডেল, পনেরোর রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট পাবেন। গাড়িটির ছয়টি টায়ার হলো সুতার, ছয়টি টায়ারে নতুন টায়ার আছে এবং কেবিন ফ্রেশ কন্ডিশন আছে। বডি ডাসা কাঠ, platform steel, chassis fresh condition পাবেন। গাড়িটি এবং ভিডিওটি আপনারা স্ক্রিনে নাম্বার থাকবে, যদি পছন্দ হয়ে থাকে আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটি বিক্রি করা হবে, খুব এমার্জেন্সি। আগ্রহী ক্রেতাগণ যোগাযোগ করবেন আপনারা। গাড়িটি ইঞ্জিন ফ্রেশ পাবেন। ইঞ্জিনের বয়স এই এক মাস বয়স ইঞ্জিন করা হয়েছে, পাম্প করা হয়েছে এবং টায়ারও কন্ডিশন ফ্রেশ। যারা এই গাড়িটি নেওয়ার ইচ্ছুক থাকবেন যোগাযোগ করিয়েন। ইউটিউব চ্যানেলে ভিডিওটি ছাড়া হবে। চেসিসে কোনো স্পট নাই, ফ্রেশ কন্ডিশন চেসিস। ঠিক আছে, আপনারা যোগাযোগ করিয়েন এবং।